বোমা ভালো আছো?
এতক্ষণ তো ভালোই ছিলাম, কিন্তু আপনার মুখ দেখার পরে ভালো আর কই রইলাম।
ভাবি, এটা কেমন কথা বললা?
এখন বলেন কেন আসছেন এখানে?
কেন আসছি মানে, সামনে কোরবানি ঈদ, আমার ছেলে ফোন করে বলছে চলে আসতে, তাই চলে আসলাম।
ছেলে বললো আর অমনিতেই সুরসুর করে চলে আসতে হইলো।
আচ্ছা ভাবি, তোমার সমস্যাটা কি? আমরা আসলে তুমি উল্টাপুল্টা কথা কেন বলো?
এমন করবো না তোদের সাথে কেমন করবেন? হুম, শুনছিস যে তোর ভাই কোরবানি দিব, অমনেই পনেরো দিন আগে ব্যাগপত্র গুছাই নিয়ে চলে আসছোস।
বোমা, আমার ছেলে বলছে কোরবানি দেব, তাই আসতে বলছে, আর তুমি এরকম কেন করতেছ?
আমি বুঝলাম না, আপনার ছেলে কোরবানি দিবে তার জন্য কি আপনাদের এখানে আসতে হবে? ফকির মিসকিন গো যেভাবে মাংস দিয়ে এইভাবে আপনাদের পাঠাই দিতাম।
কি বললা ভাবি? আমরা ফকির মিসকিন? আমাদের দেখতে কি ফকির মিসকিনের মতো মনে হয়? আমার ভাই লাখ লাখ টাকা দিয়ে গরু কুরবানি দিব আর তুমি আমাদের ফকির মিসকিন বলতেছো?
এর থেকে কোন অংশে কম না তোমরা। ফকির মিসকিনদের চাইতেও বেশি ফকির তোমরা। ফকিররা তো তাও ঈদের দিন আসে মাংস নেওয়ার জন্য, আর তোমরা ঈদের পনেরো দিন আগে এসে বয়ে রইছো।
বোমা, তোমার এত বড় সাহস, তুমি আমাদেরকে বলতেছ আমরা ফকির মিসকিন? আমি তো আমার ছেলের বাড়িতে আসছি, তোমাদের বাড়িতে যাইনি।
কি আমাদের বাড়িতে কি আপনাকে নিব? হ্যাঁ, এই যে বিয়ের যে এত বছর হয়েছে, আপনার কি এখন পর্যন্ত আমাদের বাড়িতে যাওয়ার সৌভাগ্য হয়েছে?
মা, আমরা আসার পর থেকে একের পর এক অপমান করেই যেতেছে। চলো আমরা চলে যাই।
কই যাবো? আমার ছেলের বাড়িতে আসছি, চল ভিতরে আয়।
এই কি করতেছেন, কই যান? এইগুলো না অপমান করে বের করে দিলেও বেরোইব না। নির্লজ্জ, নির্লজ্জ দেখছি, এরকম নির্লজ্জ আমি কোনো জায়গায় দেখিনি।
আয় মা বয়, কি গরম। বোমা, এক গ্লাস পানি দাও তো।
আমার ঠেকা পড়ছে? আপনার পানি পিপাসা লাগছে, আপনার পানি আপনি লইয়া খান, আমার কে লিগে কন? আমি কি আপনার চাকর?
ভাবি, স্বামীর মায়ের সাথে কিভাবে ব্যবহার করতে হয় এটা কি তুমি জানো না? তোমার বাপ মা কি শিক্ষা দিয়ে পাঠায়নি তোমারে?
অশিক্ষিতর বাচ্চা, তোর কত বড় সাহস তুই আমার ফ্যামিলি নিয়ে কথা বলস।
বোমা, তুমি এটা কি করলা? আমার সামনে তুমি আমার মেয়েকে চড় দিলা।
বেশ করছি, একদম ঠিক কাজ করছি। আপনি কি আপনার মেয়ের কোনো শিক্ষা দীক্ষা দেন নাই? হ্যাঁ, বড় ভাইয়ের বউয়ের সাথে কিভাবে কথা বলতে হয়?
কি হয়েছে? মার সাথে তুমি চিল্লাচিল্লি করতেছো কেন?
চিল্লাচিল্লি করবো না তো কি করবো? তোমার মা কিসের জন্য আসছে?
কিসের জন্য আসছো মানে? সামনে কুরবানির ঈদ, গরু কিনবো, তাই মা বোনকে আগে চলে আসতে বললাম।
কেন সামনে কোরবানি ঈদ, কোরবানি কি তোমার মা আর বোনের জন্য দিব? হুম, তুমি জানো না যে কুরবানি এইবার আমার বাপ আর মায়ের নামে দিব?
তো কুরবানি তোমার বাপের নামে দাও আর দাদার নামে দাও, ওইটা কোনো ম্যাটার করে না। আমি কুরবানি দেবো, গরু কিনবো, এই কারণে আমার মা বোন আসছে, তারা দেখে খুশি হবে।
তোমার না আমি বলছি এইবার কোরবানির গরুর পিছনের দুই রান আমি আমার বাপের বাড়িতে পাঠাই দিব। তোমার মা আর বোনরে কিসের জন্য আসতে বলছো?
আচ্ছা, গরু কিনবো একটা, রান হইব চারটা, সামনে দুইটা পিছনে দুইটা। এখন যদি তুমি পিছনে দুইটা রান তোমার বাবার বাড়িতে পাঠা দাও, তাহলে আমার আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী ফকির মিসকিন এদেরকে কি দিব?
আমি তো জানি না কারে কি দিবা না দিবা, সেটা আমার দেখার বিষয় না। আমি তোমাকে বলছি গরুর পিছনের দুই রান আমাদের বাড়িতে যাবে, তার মানে আমাদের বাড়িতেই যাবে। আর বাকি তুমি কারে কি দিবা না দিবা ওইটা আমার আমি দেখবো না।
যেমনে বলতাছেন মনে হয় আমার বায়ে আপনার বাপের টাকায় কুরবানি দিতাছে।
এই সেমডে, এই একদম ফালতু কথা বলবি না। আমি আমার বাপ মার টাকায় কেন কুরবানি দিব? হুম, আমি আমার স্বামীর টাকায় দিতেছি না
আমার ছেলে টাকা দিয়ে আল্লাহর বস্তা কোরবানি দিবে, আবার তোমার বাপ মার নাম কেন দিবে?
তো দিব না। আমার স্বামী আমার বাপ মার নামে কুরবানি দিব না তো কি আপনার নামে কুরবানি দিব?
আমি বুঝতেছি না তোমরা কি শুরু করছো। কুরবানি তোমার আল্লাহ রাজি খুশি করার জন্য, আর তুমি বলতেছো তোমার বাপ মানে আমি কুরবানি দেবো।
এত কিছু আমি জানি না আর শুনতেও চাই না। আমি যেটা বলছি সেটাই। আমার বাপ মায়ের নামে কুরবানি দিব মানে আমার বাপ মায়ের নামে কুরবানি দিব।
ভাবি, এতই যখন তোমার ইচ্ছা তোমার বাপ মার নামে কুরবানি দেওয়ার, তাহলে তোমার বাপেরে বলো না দশ লাখ টাকা দিয়ে একটা গরু কিনা, তারপর তাদের নামে কুরবানি দিতে। আমার ভাইয়ের টাকায় গরু কিনা কেন তোমার বাপ মার নামে কুরবানি দিব?
ফকিন্নির বাচ্চা, তুই আবার আমার মুখে মুখে তর্ক করস।
না, তোমার কত বড় সাহস, তুমি আমার সামনে আমার বোনকে হাত তুলো?
তুমি আমাকে মারলা?
হ্যাঁ মারলাম। প্রতি বছর কুরবানি দিতে আইলে তুমি এরকম অশান্তি করো। তোমার বাপের নামে কুরবানি দিত, তোমার মায়ের নামে কুরবানি দিত, তোমার ভাইয়ের নামে কুরবানি দিত, তোমার ভাবির নামে কুরবানি দিত। কেন? আমার বাপ মা নাই, আমার ভাই বোন নাই, তাদের নামে কুরবানি দিতে পারি না? তোমার বাপ মা যেহেতু এত ইচ্ছা তাদের নামে কুরবানি দাও, তাদেরকে বলো না একটা গরু কিনা কুরবানি দিতে। আবার কুরবানি দিতে আসলে তো হিসাব করা শুরু করে দাস, তোর বাপের বাড়িতে গরুর একটা রান দিতে হবে, দুইটা রান দিতে হবে। কেন? তোর বাপের যেহেতু গরুর রান করার এত ইচ্ছা, তোর বাপের কুরবানি দিয়ে তারপর গরুর রান খাইতে না।
আমার বাপ মা কিসের জন্য কুরবানি দিব? হ্যাঁ, তুমি দিতেছো না? আর তুমি তাদের মেয়ের জামাই না? মেয়ের জামাইয়ের কাছে তো আমার বাপ মা প্রাপ্য না?
হ্যাঁ প্রাপ্য, তারা যতটুকু পাবে আমি ততটুকুই দেবো। তাই বলে কি প্রতি বছর বছর আমি গরু অর্ধেক দিয়ে দেবো তোমার বাপারে?
হ্যাঁ, প্রত্যেক বছরই দিতে হবে।
কেন আমার ছেলে টাকা দিয়ে কোরবানি দিয়া তোমার বাপের বাড়িতে রান পাঠাইতে হবে দুইটা? তোমার মা বাবা যদি রান খাওয়া শখ থাকে কোরবানি দিয়ে খাইতে পারে না? এতক্ষণ ধরে অনেক কিছু তোমার দেখতেছি। আমি যখন আসলাম, কেন আসলাম, কি জন্য আসলাম, সব কেউ গিয়ে তোমারে দিতে হবে। আমার ছেলে গরু কিনবে, কোরবানি দিব, আমার ছেলে বাড়িতে আমি আসতে পারবো না। আবার বলে কিনা আমরা নাকি ফকির মিসকিন। ফকির মিসকিন তো তোমার মা বাবা।
আম্মা মুখ সামলে কথা বলবেন বলে দিলাম। আমার বাপ মা কেন ফকির মিসকিন হইতে যাইব?
ফকির মিসকিন যদি না হয়, আমার ছেলে কোরবানি দিলে প্রত্যেক বছর তোমার বাবার বাড়িতে কেন রান পাঠাতে হবে?
তো পাঠাইতে হইব না? আপনার ছেলে কি আমার বাপ মার মেয়ের জামাই না? মেয়ের জামাই হিসেবে তো তার একটা দায়িত্ব থাকে নাকি?
দায়িত্ব যতটুকু পালন করার অধিকার আছে ততটুকু অবশ্যই পালন করবে।
তো তাইলে আপনার সমস্যা কি? তাহলে এখনো তো এটাই দায়িত্বের মধ্যে পড়ে যে প্রত্যেক বছর আমার বাবার বাড়িতে রান পাঠাইতে হইব। এখন দায়িত্ব পালন করতেছে না, এখন আপনারা তো জ্বলতেছে কিসের জন্য?
ভাবি, নিজের শ্বশুর শাশুড়ির বেলা দায়িত্ব, কিন্তু নিজের বাপ মা ভাই বোনের বেলা কি কোনো দায়িত্ব নাই? আমরা আমার ভাইয়ের বাসায় আসলে তুমি ফকির মিসকিনের সাথে তুলনা করো, অথচ আমার ভাইয়ের টাকায় কোরবানি দিতাছো আর সেই কোরবানির মাংস তোমার বাপের বাড়ি পাঠাইতাছো, তাইলে ফকিরনিরা কে হইল?
তার মানে তুমি কি বলতে চাচ্ছ?
কি বলতে চাইতাছি বুঝতাছো না?
মুখ সামলে কথা বলবা। তোমার বোন তোমার সামনে দাঁড়ায় আমার বাবা মাকে ফকির মিসকিন বলতেছে, তুমি কিছু বলবা না?
কি বলবো, আমার কি বলার আছে? তুমি তো বলতে বাধ্য করছো। তুমি কেন আমার মা বোনকে ফকির মিসকিন বলছো?
তো আমি তো ঠিকই বলছি, তোমার মা বোন ফকির মিসকিন তার জন্যই বলছি। তোমার মা বাবার সাথে কি আমার বাবার তুলনা?
আমার টাকা দিয়ে কুরবানি দিতেছি, আমার মা বোন ফকির মিসকিন। এই ফকির মিসকিন যদি হয়ে থাকে তোর তোর বাপ মা ফকির মিসকিন। আমি তোর সাফ সাফ করে বলতেছি, এইবার কুরবানি গরুর কোনো রান টান তোর বাপের বাড়িতে যাইবো না। হ্যাঁ, তারা শ্বশুর শাশুড়ি হিসেবে, আত্মীয় স্বজন হিসেবে যতটুকু যার আমি অতটুকু দিব, আর কোনো কথা বলবি না। মা ভিতরে যাও।
মা ব্যাগটা নিয়ে তো চল।
কি তুই আমার বাবার বাড়িতে রান পাঠাবি না? না তুই কেমনে কুরবানি দেস এইটা আমি দেখে দিমু, আর কেমনে তোর ওই ফকির মিসকিন মা বোনরে মাংস দেস এইটাও আমি দেখে দিমু।